এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। দেশি লাউ, লাউটা একদম কচি ছিল। তো hello friends, welcome back to my channel Twinkle Tumpa. আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন ভিডিওটি আমি রান্নাটা শুরু করি, আপনারা অবশ্যই থাকবেন। আমি এখানে দেশি লাউ একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আমি এখন এটা কুকারে দিয়ে দিচ্ছি। কুকারে একটা সিটি দিয়ে নিলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর একদম ঝুড়ি করে কাটায় এগুলি সময় খুব বেশি লাগবে না। তারপরও আমি কুকারে একটা সিটি দিলেই এখন একদম সুন্দর সিদ্ধ হয়ে যায়। লাউ তো অনেকে অনেকভাবেই খায়, আমি এইভাবে পুলে রান্না করলে বেশি ভালো লাগে। আপনারা প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন। ওই যে দেখেন আমার এক সদস্য কি করতেছে, সে বাটি ফেলে দিচ্ছে। এই যে আমি সবগুলা কুকারে নিয়ে নিলাম। এখন কিচ্ছু করব না, কোনো জলও দিব না, শুধু আমি এই যে মুখটা লাগিয়ে একটা ছোট সিটি দিব শুধু। কোনো ধরনের জল, হলুদ বা লবণ আমি কিচ্ছু দেইনি। দেখেন জানলাটা খোলা আছে, আমি চুলাটা ধরাইতেই পারতেছি না। জানলাটা অফ করে দিলাম। এই দেখুন, চুলাটা ধরাই দিলাম। একটা সিটি হোক ততক্ষণ। যে ফ্রিজ থেকে বের করে মাছ ভিজিয়ে রেখেছিলাম, হ্যাঁ এগুলো পরিষ্কার করে নিব। দেখেন মাছের মাথা সহ দিব। আচ্ছা, আমি মাছগুলো পরিষ্কার করে নিয়ে আসছি। এই যে এখানে আমি মাছটা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিব। আর এদিকে আমি মাছগুলো এখানে নিয়ে নিচ্ছি। এরপরে লবণ দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এইরকম করে সব সুন্দর মিশিয়ে আমি এখন প্যানে তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। প্যানটা ভালো করে গরম হয়ে গেছে, আমি আগে টুকরাগুলো ভেজে নিব। এই মাছগুলা ভাজা হয়ে গেছে, আমি এখন এই যে নামিয়ে নিচ্ছি।
বলুন তো এটা কি দিয়েছি? এটা কে কে আপনারা খান? মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা একটু ভালো করে ভেজে নিব। আমি এই মাছ ভাজা থেকে এক পিস উঠিয়ে রেখেছি আমার ছেলের জন্য, তো দুপুরে মাছ ভাজি ভাত খাওয়াই দিব। এক এক বেলা এক একটা দেওয়ার চেষ্টা করি। মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। মাথাটা বেশ বড়। এগুলি হচ্ছে মাছের ফুটকা, আপনারা খান এগুলি, আমরা খাই। এখন আমি তাওয়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন এখানে কি করব তাওয়া। এই যে এখন এগুলো আমি এখানে একটু শুকনা খোলায় ভেজে নিব। এই যে হয়ে গেছে। হালকা করে এই মিষ্টি সসটা একটু গুঁড়ো করে পরে দিব লাউয়ের মধ্যে, দেখবেন লাউয়ের স্বাদটা একদম চেঞ্জ হয়ে যায়। এটা আমার শাশুড়ির হচ্ছে রেসিপি, উনি এভাবে করে, আমি এখন এভাবেই করি। যে আমি একটু ভেজে এখানে রেখে দিলাম, একটু ঠান্ডা হোক, পরে গুঁড়ো করে নিব। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি, ওই যে মাছ ভেজেছিলাম ওই কড়াইটায়। তো আমি এখন পরে তেল দিয়ে দিয়েছি, আর এখন কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু মেথি। মেথিটা অবশ্যই দিবেন লাউয়ের মধ্যে, তাহলে খুব ভালো লাগে। আর একটু ভালো করে ভেজে নিব। আপনারা যারা পেঁয়াজ না খান তারা জিরাও দিতে পারেন। ভাজা হয়ে গেছে, আমি এখন একটু জল দিয়ে দিচ্ছি।
তো গুঁড়া মশলা দিব যাতে মশলাটা পুড়ে না যায়, তাই লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, একদম খুব সামান্য হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর একটুখানি ধনিয়া গুঁড়ো দিয়ে আমি একটু ভেজে নেব। লাউয়ের তরকারিটা খুব বেশি ঝাল ভালো লাগে না, এই মরিচটা খুব বেশি ঝাল না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এই জন্য আমি কোনো শুকনো মরিচের গুঁড়া দিব না, শুকনো লঙ্কার গুঁড়া কোনো দিব না। মশলাটা ভাজা হয়ে আসছে। আর এদিকে দেখেন কুকার বাবার তো এখনো সময় হয়নি, এই যে খুলতেছে না, এটাকে খুলে নিচ্ছি। এই যে এটা খুলে দিয়েছি, আর এদিকে মশলাও হয়ে আসছে, এখন এটা খুলে নাই। এই দেখেন মাত্র খুললো। এখন আমি লাউটা দিয়ে দিব। দেখেন কতটা জল উঠেছে। আর লাউয়ের যে জলটা উঠেছে এটাও আমি দিয়ে দিব ঝোল হিসেবে। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, তারপরে দেখেন কতটা জল উঠছে লাউ থেকে। কচি হওয়ার পরও দেখেন একটা সিটি দেওয়ার পরও কিন্তু সেই সিদ্ধ মানে গলে যায়নি। আমি এখন জল সমেত সবটা দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ হোক। এখন একটু ঢেকে দেই, লাউটা আর একটু ভালো সিদ্ধ হোক।
গুঁড়ো করে নিয়েছি সেই এগুলা একদম মিহি হয়নি, তো একটু গরম গরম করেছি তাই এখন দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিব। খুবই সুন্দর একটা স্মেল বের হয় এই মিষ্টি সসটা দিলে। ধোয়াতে দেখেন ক্যামেরা গোলা হয়ে আসতেছে। আমি একটু ভালো করে মিশিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। মাছের মধ্যে যে হলুদ আছে এইটাই দেখবেন আর একটু হলুদ হয়ে যাবে। একটু শুকনো শুকনোই থাকবে এটা। এখন একটু ঢেকে দিব, আর বেশিক্ষণ না, মনে করেন 2-3 মিনিট। জালটা ভালো মতো উঠলেই অফ করে দেব। দেখুন এখানকার কালারটা একদম চেঞ্জ হয়েছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা দেখেছেন, একদম হলুদ হয়ে গেছে না, যে মাছের হলুদটা গিয়ে হলুদ হয়ে গেছে। কারণ লাউ তরকারি তো তেল কম দিয়ে রান্না করা, তো খুব বেশি হলুদ দিলে আপনার হলুদের গন্ধ আসতে পারে। তো এখন হয়ে গেছে, আমি লবণটা চেক করে নিই একটু। ঠিক আছে, আমি এখন নামিয়ে নিব। দেখেন কত সুন্দর লাগতেছে। চুলাটা অফ করে দিলাম, এখন নামিয়ে নিই। এই যে হয়ে গেল আমার লাউ দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, লাউয়ের ঘাটি। তো আপনারা সবাই এটাকে কি বলে জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই পথ চলা শুধু আপনাদের আশাতেই, আপনাদের ভরসায়। আপনারা ভিডিওটি দেখবেন, পুরোটা দেখবেন প্লিজ। আর চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে যাবেন। আর বেল আইকনটি বাজিয়ে রাখলে সবার আগে চলে আসবে ভিডিও আপনাদের কাছে। আপনারা আপনাদের সময় মতো দেখে নেবেন।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।